আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব কষ্টে আছি, তার মধ্যেও আজ ব্যবস্থা আছে। তো আমাদের আজকের উদ্দেশ্য হলো,
আমজাদ মোবাইল কিনছে, মোবাইল
আমার আমজাদ কাকায় নতুন মোবাইল কিনছে। এই দেখেন, এটা হলো টেকনো স্পার্কেল 30 প্রো, ঠিক আছে? তাই আমরা একটা মিলাদের আয়োজন করছি নতুন মোবাইল উপলক্ষে। এই যে মিষ্টি দেখেন, তো মিষ্টি আছে, সাথে ওই যে আমাকে চাচা আছে, সিঙ্গারার ব্যবস্থা আছে এই যে।
সিঙ্গার আছে।
তো
মাঝে মাঝে নাড়ায় আর
দোয়া করবেন আমাদের মোবাইলের ব্যাটারি যেন ভালো থাকে আর না হারায়, ভালো সার্ভিস দেয়। কারণ আজকে আমরা নতুন মোবাইল আনছি, এই জন্য মিলাদের আয়োজন করছি জানি মোবাইল না হারায়, ঠিক আছে? এই জন্য মিষ্টি, এই যে আমজাদ রসগোল্লা, ঠিক আছে?
এটা হচ্ছে আমজাদ রসগোল্লা।
তুমি আমজাদের খাওয়াই দাও। এই যে এখন হলো, আচ্ছা এক দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন হলো দোয়া পড়ানো হইব, ঠিক আছে? তো দোয়া পড়বো হলো আমজাদ, তিনি মালয়েশিয়া থেকে আসছে, তার খুব খুব দোয়ার জন্য তিনি কাকা দোয়া পড়, দোয়া পড়।
অনেকদিন পর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সাল্লাল্লাহু আলা
আসে
মিলাদ
মিলাদের মধ্যে আসলে বেটা দা
শুরু করো, শুরু করো, শুরু করো, শুরু করো,
আরে না, ভুলে গেছি।
না যাই মিলাদ হুজুর নাই আর কি করুম
শুরু করো।
আমরা
বুঝছেন না, মানে আমরা অতটা পারি না মিলাদ পড়তে।
মিলাতে গায়ে দেয়।
আপনারা কেউ যদি পারেন আইতে পারেন, 10 মিনিট টাইম দেওয়া হইলো।
হ্যাঁ 10 মিনিট যাই। এই যে মিষ্টি দেখেন,
আর কেউ যদি মিষ্টি খায় আপনার তাড়াতাড়ি চলে আসেন বাবু বাড়ির বাড়ির পিছে।
হ্যাঁ দেখেন আমরা কোথায় আছি, দেখছেন অবস্থা?
এদিকে এদিকে ক্যামেরা ধরো, এদিকে ক্যামেরা ধরো, এদিকে ক্যামেরা ধরো।
এই যে হ্যাঁ আমরা তো খাই দাও
পুরি দিতে খাইতে
পুরি দিয়া দিদি একটু ভেঙে দিদি।
হ্যাঁ
পুরিটা ইয়া সবসময় মজা লাগে, পুরিটা মজা লাগে সবসময়। পুরিটা খাওয়া যায়। এবার এই সব নষ্ট হয়ে লাভ নেই, আমরা এমনি ভিজে নষ্ট।
কেন
দাদাই খেতে পারবে।
তুই মনে কিছু খাইছিস? রসগোল্লা, চারটা রসগোল্লা খাওয়া ব্যাপার। 1 কেজি রসগোল্লা কটা দিল জানি আমরা?
12 চোট মাসের জমিতে গুলাটা হয়ে যাবে।
12টা। তাহলে চারটা করে খাওয়া যাবো না, ব্যাপার না। আমরা তো হিসাব করে আনছি 1 কেজিতে 12টা, চারজনের তিনজনের চারটা করে খাবো। খা।
তুই না খাইলে তোর বাগের দাম দিয়ে দে।
হ্যাঁ যাই দোয়া করেন, মাঝে মধ্যে মোবাইল আড়াইলে এমন খাওয়ান কম।
আমি না খাইতে পারলে আমার ভাগেরটা আমার বউর জন্য নিয়ে যাবো, ঠিক আছে?
ও এই অবস্থা নেই।
তারপর আমি কাউরে দেবো না।
যাই
আচ্ছা কি লাইক করতেছো?
না বিডি
সিঙ্গারা দিয়ে এই দিয়ে খাওয়া যায় না?
খা খা। বিসমিল্লাহ।
রসে দুনে দিব, রস ওজন মাপে না,
এই রসগোল্লা ওজন না কেন গুনে পারো না।
তাহলে ঠিক আছে, এত রস দিব এটা মানুষ
আচ্ছা রস দেওয়ার মানিটা কি? এই রসগুলো এত রস না খা খা।
এত রস দিলা, এগুলো এই রসগুলো ফালেন না।
দেখেন অরিজিনাল গোশের ধরনের রসগোল্লা এ পাইবেন, খাইলে আয় পড়েন।
ঠিক আছে, পাইনি না খা।
খা খা।
আমি তো চারটে খাইছি।
তোর সাইডে খাসে
না, তুমি খাইছি। চালু একটা খাইছি।
আমি আর একটা খাই, কেন বললে দিব।
আমরা তুই যদি Alfaj তুই যদি সব খাইতে পারো, তুই যা খাইতে চাস আজকে আমি তো এই যা খাইতে স্বর্ণ খাম কথা নেই। আমি তো তাহলে কোনো লাগা যাবো না,
সব কটা খাইতে
হ্যাঁ,
কোনো লাগা যাবো না, তুই আগে করে খাই আবার বেরিয়ে যাবে, তুমি খাও।
টাঙ্কির মধ্যে না
কটা স্যার? আর দুটো আছে।
চলো নতুন
তিনটা আছে। হ্যাঁ, সিঙ্গারা ভিজে এটার মধ্যে ভিজেন না সিঙ্গারা।
আচ্ছা যেদিন সাথে লজিক আছে এখন আর দেবো তোর রসের দাম নেই, চিনির দাম নেই। ফিক্স কত 50?
20-50 টাকা বেশি আছে।
এটা বলে টিস্যু দাও না,
কি টিস্যু যাবে? কেটা কয়?
তুমি এত নরম।
রসগোল্লা টিস্যু যাবে না, কি সুন্দর কথা।
খালেন কোন
Alfaj তুমি একটু শিশু করো, আমরা এটা দাঁত দিই, এর কোনো উপায় নাই।
আঁকা
না না না,
ওই একটা একটা খা, তারপর খেয়ে লাগে
লাল আমি আমার টাইম দিব নাকি
যে তোর গামছাটা মুছে গামছা দিয়ে
বসলে কাম করবো না, একটু লাভ নেই দিয়ে।
না
শালা শালা কড়া খাইতে তে মরবো
দেখে নি থাকলাম আমি
এ বেটা কড়া খাইতে তুই কদি কইতে পারবি?
পাঁচটা
রস এমনি তুই এই খাবি, এই সাপ আছে, সাপে খাবি না।
না প্যাকেট দিলাম আমি নিচে বেরিয়ে আপনাকে।
এই বাবুকে মিষ্টি বাড়াইছে, ওই মিলাদ পড়াইছে।
ফেসবুকে দেখতে মিলাদ কি করেছে বিশ্বাস না।
এ বেটা মিলাটা ছেড়ে দিস, এ বেশ শালাটা শালা হাসিস।
এবারে সিঙ্গাড়া খা তো, আমি খাইলাম।
সমস্যা নেই, নিয়ে যাবি
খাবি খাবি না দে, না খাইলেই।
সমস্যা যাবে।
এটা কি মিষ্টির মধ্যে ধর।
ওটা ফোনের মধ্যে ফুটে
সিঙ্গারিম কাট বেটা
Tata, bye bye, thank you.
খাবারটা দিয়ে দিলাম তো, এই দেখতে
কেমন স্বাদ হলো একটু কন,
সেই স্বাদ মধু মধু।
আপনি একটু কন।
রসমালাই রসমালাই।